হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্লাস নাইনের বল গতি সূত্রাবলী থেকে একটা টপিক শিখুম, একটা পাঠ শিখুম, জাড্য। জাড্য ব্যাপারটা শেখার লেগা একদম ইজিলি বুঝাই দেবো, সবসময় মনে থাকবো। জাড্য ব্যাপারটা বোঝার লেগে তোমরা আগে জানতে হবে নিউটনের প্রথম গতিসূত্রটা। নিউটনের প্রথম গতিসূত্রটা কি আছিল? তাছাড়া নিউটনের তিনটা গতিসূত্র আমি আমার চ্যানেলে ঢুকে দেখবো, একটা ভিডিও আছে, এটার মধ্যে একদম গল্পের মাধ্যমে বুঝাই দিছি। চ্যালেঞ্জ, তোমরা কোনোদিন বলতে পারতো না এটা ভিডিওটা দেখলে, নিউটনের তিনটা গতিসূত্র। তো নিউটনের প্রথম গতিসূত্র কি কইছে যে স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাইবো আর গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবো যদি বাইরে থেকে কোনো বাহ্যিক বল ক্রিয়া না হয়। তাহলে সহজ ভাষায় এটা কোয়া যায় যে স্থির বস্তুটা, যে বস্তুটা যে অবস্থায় আছে হ্যাঁ সারা জীবন এই অবস্থায় থাকতে চাইবো। হ্যার অবস্থাটা চেঞ্জ করতে গেলে হ্যার ইগোতে লেগে যাবো, হ্যার ইগোতে লাগবো। হ্যার যদি অবস্থাটা চেঞ্জ করতে চায় হ্যার ইগোতে লাগবো। তাহলে হ্যাঁ যদি স্থির থাকে হ্যাঁ স্থির অবস্থায় থাকবো, হ্যাঁ যদি গতিশীল থাকে গতিশীল অবস্থায় থাকবো। মানে হ্যার অবস্থাটার কোনো পরিবর্তন করতে চাইতো না। হ্যাঁ যদি করতে চায় তাহলে এর মধ্যে একটা ইগো তৈরি হয়ে যাবো গা। এর মধ্যে কেউ যদি করতে চায় অন্য একটা বল দিয়ে এর মধ্যে ইগো আয়া পড়বো। বোঝা গেল? আর জাড্য দুই রকমের হয়ে থাকে, একটা হইল জাড্য, জাড্য দুই রকমের হয়ে থাকে, একটা হইল স্থিতি জাড্য আর একটা হইল গতি জাড্য। একটা হইলো স্থিতিজাড্য আর একটা হইলো গতিজাড্য। আচ্ছা, তোমরা ভিডিওর মাধ্যমে কয়েকটা এক্সপেরিমেন্ট করছি, আমি নিজে কিছু এক্সপেরিমেন্ট করছি, এক্সপেরিমেন্ট করার মাধ্যমে তোমরা বুঝাই দেবো। এক্সপেরিমেন্টটি দেখো, ভিডিওটি দেখলে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবো, একদম জলের মতো ক্লিয়ার হয়ে যাবো। ভিডিওটি দেখো। আচ্ছা, ভিডিওটা দেখছো? আচ্ছা, তাহলে ভিডিওটার ব্যাপারে করার আগে আরেকটা ব্যাপার, আরেকটা জিনিস কই তোমরা। ধরো এই ডাস্টারটা, ডাস্টারটা ধরো একটা টেবিলের উপরে, এই টেবিলের উপরে রাখলা তুমি। রাখার পরে কি হয়েছে, হ্যাঁ কি হ্যাঁ যতদিন পর্যন্ত এখান থেকে আমি বল দিয়ে কোনো একটা বল দিয়ে সরাইতাম না, হ্যাঁ ততদিন পর্যন্ত এখানে থেকে যাবো গা। হ্যার যে স্থির অবস্থাটা, হ্যাঁ স্থির অবস্থাটা হ্যাঁ আটকায় রাখতে চাইবো, হ্যাঁ চেঞ্জ করতে চাইতো না। এই যে স্থির অবস্থায় আটকে রাখতে চাইতেছে, এটা কইতেছে হ্যার স্থিতিজাড্য। বোঝা গেল? আচ্ছা, এবার যদি আমি হ্যাঁ বল প্রয়োগ করি তাহলে তো হ্যাঁ এখান থেকে সরে যাবো, নাহলে তো হ্যাঁ সরতো না। কারণ কি, এর মধ্যে একটা স্থিতিজাড্য তৈরি হয়ে আসিল, আর এই স্থিতিজাড্যটা হ্যাঁ আটকাইতে চাইবো সারা জীবন, সবসময় সারা জীবন আটকাইতে চাইবো। আর হ্যাঁ এটা একটা ন্যাচারাল টেন্ডেন্সি, হ্যাঁ এই যে আটকাইতে চাইবো। এবার আমি কি করছি, ভিডিওর মধ্যে আমি দৌড় দিছি, দৌড় দিয়ে সেটা আমি চেষ্টা করছি কি হঠাৎ করে দাঁড়ানোর চেষ্টা করছি, কিন্তু কি হয়েছে, দাঁড়ানোর চেষ্টা করছে করাতেও আমি দাঁড়াইতে পারছি না, আমার শরীরটা কি পড়ে গেছে গা। আমি কি কারণে পড়ে গেছে গা, আমি পাও দিয়ে দাঁড়াইতে চাইছি, পাওটি স্থির হয়ে গেছে গা, কিন্তু আমার যে শরীরটা আসছে, শরীরের মধ্যে কি তৈরি আছিল, গতি শক্তি তৈরি আছিল, একটা গতিশীল অবস্থায় আছিল। আর এই গতিশীল অবস্থায় কি শরীরটা গতিশীল অবস্থাটা রাখতে চাইবো, গতিশীল অবস্থাটারে গতিশীল অবস্থায় রাখতে চাইবো, হ্যাঁ এটা চেঞ্জ করতে চাইতো না। তাহলে কি হয়েছে, হঠাৎ করে আমার পাউডি স্থির হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু আমার শরীরটা তার মধ্যে গতিশীল অবস্থা ছিল, মানে গতি জাড্য আছিল, এই কারণে আমার শরীরটা পট করে পড়ে গেছে গা। বোঝা গেল? আচ্ছা, আরেকটা ভিডিও দেখো, আরেকটা ভিডিও দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবো গা। আচ্ছা, এই ভিডিওটা দেখছো, বাসের ভিডিওটা? আচ্ছা, ছেলেটার ছেলেটা কিন্তু কোনো কোনো দোষ ছিল না, মানে ইচ্ছা করে করছে না ছেলেটা, মেয়েটা ভুল বুঝছে হয়তো। আচ্ছা যাই হোক, এখানে কি হয়েছে, ছেলেটা বাসের মধ্যে আরামসে ধরে দাঁড়ায় আছিল, কিন্তু হঠাৎ করে বাসটা বাসটা ব্রেক মারছে। বাসটা ব্রেক ব্রেক মারাতে কি হয়েছে, বাসটা স্থির হয়ে গেছে, কিন্তু বাসের মধ্যে যে যাত্রীটি আসিল, মানুষটি আসিল, এর মধ্যে কি গতিশক্তি আসিল, গতিশীল অবস্থা আসিল। আর সেই গতিশীল অবস্থাটি কি আটকাইতে চাইবো, গতিশীল অবস্থাটা গতিশীল অবস্থায় থাকতে চাইবো। তাহলে ছেলেটা যখন ধরে আসিল, তারপরেও কি হয়েছে, ছেলেটা হঠাৎ করে সামনের দিকে আগে গেছে। কি কারণে সামনের দিকে আগে গেছে? কারণ শরীর ছেলেটার শরীরের মধ্যে গতিজাড্য আসিল। বোঝা গেল? এবার নেক্সট টাইম তারপরে কি হয়েছে, ছেলেটা ওইদিকে গেছে, ওইদিকে গিয়ে সেটা মেয়েটার সামনে গিয়ে সেটা আবার যখন ব্রেক মারছে, মেয়েটা আবার ছেলেটার শরীরে গিয়ে সেটা পড়ছে। তখন মেয়েটা বুঝতে পারছে যে মেয়েটা ভুল করছে। আচ্ছা, এখানে কিন্তু নিউটনের তৃতীয় সূত্রটা কাজে লাগছে। মেয়েটা ছেলেটা মেয়েটা প্রথমে মেয়েটা ছেলেটার থাপ্পড় মারছে, তারপর মেয়েটা ছেলেটার ছেলেটারে থাপ্পড় মারছে। আচ্ছা, নিউটনের তৃতীয় গতিসূত্রটা গতিসূত্রটা কিভাবে কাজে লাগছে? নিউটনের তৃতীয় গতিসূত্র কি কইছে যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল আছে। তাহলে ছেলেটা প্রথম মেয়েটা প্রথমে ছেলেটা থাপ্পড় মারছিল, ক্রিয়া করছে, ছেলেটা ওই দিয়ে গিয়েছে, মেয়েটা আবার থাপ্পড় মারছে, প্রতিক্রিয়া করছে। তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র এখানে কাজে লেগে গেছে গা। তো নিউটনের তিনটা গতিসূত্র আমি তোমার আমার চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে, এটা দেখা নিও। এই চ্যানেলে খুব ইজিলি গল্পের মাধ্যমে বুঝাই দিছি নিউটনের তিনটা গতিসূত্র। তাহলে আরেকটা এক্সাম্পল দেখো, আরেকটা এক্সপেরিমেন্ট দেখো, এটা দেখলে আরো তোমরা ক্লিয়ার হয়ে যাবো গা। আচ্ছা, ভিডিওটা দেখছো, ভিডিওতে কি দেখছো? এই যে একটা জাল আসলো, জালের মধ্যে অনেকটি পাতা এক জায়গাতে রেখা দিছিল। তারপর কি হয়েছে, উপরের থেকে হঠাৎ করে একটা লোক জালটার মধ্যে পড়ছে। তো হঠাৎ করে লোকটা জালটার মধ্যে পড়াতে কি হয়েছে, জালটা হঠাৎ করে নিচে নেমে গেছে, কিন্তু পাতাটি কিছুক্ষণের লিগা মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডের লিগা পাতাটি উপরে থাকতে চাইছে। কি লিগা উপরে থাকছিল? কারণ পাতাটির মধ্যে একটা স্থিতিশীল অবস্থা আছিল, আর এই স্থিতিশীল অবস্থাটা হ্যাঁ কি স্থিতিশীল অবস্থাতেই থাকতে চাইবো। আর এই অবস্থাটারে কইতেছে কি স্থিতিজাড্য কওয়া হইতেছে। তাহলে হ্যাঁ স্থিতিজাড্য আসিল, পাতাগুলোর স্থিতিজাড্য আসিল, এই কারণে পাতাগুলা কি কিছু একটা মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডের লেগে উপরে থাকছে, তারপরে আস্তে আস্তে নিচে গেছে, তাও এটা অভিকর্ষ বলের কারণে নিচে গেছে। বোঝা গেল? আরেকটা ভিডিও দেখো, এই ভিডিওটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবো গা।
দেখো, কয়েন দিয়ে একটা এক্সপেরিমেন্ট করুন। ধরো পাঁচ টাকার কয়েনটা, পাঁচ টাকার কয়েনটা আমি গ্লাসের উপরে একটা কাগজ রাখা আছে, কাগজের উপরে পাঁচ টাকার কয়েনটা রাখলাম। তাহলে পাঁচ টাকার কয়েনটার মধ্যে কি কি জাড্য আছে? স্থিতিজাড্য আছে। হ্যাঁ কি স্থির থাকতে চাইবো, গতি থাক গতিশীল থাকতে চাইতো না। তাহলে দেখো হঠাৎ করে আমি ধরো আমি যদি এইটারে আস্তে আস্তে টাইনে আনি, হে কি কয়েনটা এটা লগে লগে আয়া পড়বো। কিন্তু আমি যদি খুব স্পিডে একটা গতি দিই কাগজটার উপরে, কি হয়েছে? কয়েনটা হঠাৎ করে গ্লাসের ভিতরে পড়ে গেছে গা। কি লিয়ে গ্লাসের ভিতরে পড়ে গেছে গা? কারণ কয়েনটার মধ্যে স্থিতি শক্তি আসিল, স্থিতি স্থিতি জাড্য আসিল। আর হ্যাঁ কি স্থিতি শক্তিটা বা স্থিতিশীল অবস্থাটা হ্যাঁ স্থিতিশীল অবস্থাতেই থাকতে চাইবো, থাকার সেই কারণে কি হয়েছে, কাগজটার মধ্যে গতি গতিশক্তি বা গতিজাড্য তৈরি হয়েছে, কিন্তু এটার মধ্যে গতিশক্তি তৈরি হয়েছে না বা গতিজাড্য তৈরি হয়েছে না। এই কারণে কয়েনটা কি হয়েছে, গ্লাসের মধ্যে নিচে পড়ে গেছে গা। বোঝা গেল? আশা করি তোমরা ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ারলি জাড্য ব্যাপারটা বুঝতে পারছো। আশা করি সবাই তোমরা নিজেরা বন্ধুদের মধ্যে শেয়ার করবা। Thank you.